মন্দিরটা, এইটাখানে একটা মন্দির আছে, করুণাময়ী কালী মন্দির, গঙ্গার ঘাটের দ্বার।
রাস্তা চিনে গেলে সুবিধা হতো, অনেকে তো চেনে না। আমি এদিকটা
এই যে কালী মন্দির, গঙ্গার ঘাটের দ্বার এটা। ওই গঙ্গাটা আবার কোথা দিয়ে হচ্ছে বুঝতে পারি না। এটা করুণাময়ী, সল্টলেক করুণাময়ী নয় কিন্তু এটা, এটা টালিগঞ্জ করুণাময়ী। এদিকে চলে গেল কার টালিগঞ্জ, ওই যে টালিগঞ্জ মেট্রো চলে গেল। ওখান থেকে গড়িয়া যাওয়া যাবে, যাদবপুর থানা যাওয়া যাবে, ইডিএফ যাওয়া যাবে, আর ওদিকে গড়িয়া যাওয়া যাবে, আর সোজা যাওয়া যাবে হাজরা মুদিয়ালি, হাজরা মুদিয়ালি যাওয়া যাবে। আর এদিকে হরিদেবপুর, তো সামনে যাচ্ছি হরিদেবপুরের দিকে। আমরা এখন যাচ্ছি হরিদেবপুর, তাই না জ্যাকি?
এই রাস্তাটা দিয়ে উঠলাম, ওটা দিয়ে এলাম, ওরা
ওইটা সোজা।
এই রাস্তাটা দিয়ে আবার সোজা ঠাকুরপুকুর চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ক্যান্সার হসপিটাল কবরডাঙ্গা।
হ্যাঁ,
হ্যাঁ, যা যা তো যা যাবে না, পাশাপাশি ডায়মন্ডের পাশাপাশি যা রাস্তাটা, বুঝেছিস না? যার কি আছে। আর মাঝখানে মনে হয় ওই মাঝখানে জেমস লং পড়ছে একটা রাস্তা, পরপর তিনটে রাস্তা পড়ছে, ডায়মন্ড হারবার, তারপরে জেমস লং, তারপরে এইটা, তাই না?
কি নাম ওটা? Health point. ডায়মন্ড দাঁড়ান, ছবি করো।
হুম, আমি ওই ভিডিওতে কথা বলছি, তোর সঙ্গে কথা বলছি না, বুঝেছিস?
এটা অ্যাকচুয়ালি চলে যাও।
ও আচ্ছা, 41 পল্লী ক্লাব।
হেলথ পয়েন্ট আশেপাশেই আছে।
ওই
ছোট ডায়াগনস্টিক সেন্টার কোথায়?
হুম
হেলথ পয়েন্ট মেড প্লাস একটা।
হুম, কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে।
এই যে হেল্প পয়েন্ট হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ, তুমি গাড়ি হচ্ছে কোথায় রাখবে এটা?
হুম,
ও গাড়ি নিয়ে চিন্তা করতে হবে, আমি লাগাচ্ছি গাড়ি,
তুই ফোন করবি, ও গাড়ি নিয়ে এখানটায় চলে আসবে।
তুমি কি গাড়িটা ঘুরিয়ে দেবে?
আমি গাড়ি ঘুরিয়ে ওইখানেই লাগাবো।
হ্যাঁ, যেদিকে দিতে বলবে, রাখতে বলবে সেদিকে তো তোর কথা মতন হবে না, তুই ডাক ডাক মানে।
না, তুমি গাড়িটা ঘুরিয়ে দিলে ভালো হতো। আমি হ্যাঁ, আমি
ও গাড়িটা ঘুরিয়ে লাগাবো।
হ্যাঁ, ও নামতে অসুবিধা হবে।
পাড়া।
হ্যাঁ, দেখে পার হবে, দাঁড়া, দেখে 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 পার হবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, গাড়ি ইয়ে করছে, গাড়ি উঠান নিচ্ছে।
আমি আর আমার ছোট ছেলে আর জ্যাকি গাড়ি নিয়ে বেরিয়ে এলাম। আমরা কোথায় দেখো তো, এটা চিনতে পারছো কি না? তা চেনার মতো নয়, যদিও অনেকে যারা দূরে থাকো তারা চিনবে না, কিন্তু আমি বলবো থাম্বনেলে জানিয়ে দেবো কোথায় এটা। আগে দেখতে থাকো, তারপরে আমি জানাবো কোথায় এটা। তা কি বলো তো, এই এটা তো কলকাতা তো বটেই, তা কোথায় বলো? এটা হচ্ছে নিউ আলিপুর, বুঝতে পেরেছো? কলকাতা তো বটেই, কিন্তু এটা নিউ আলিপুর। যেহেতু আমি নিউ আলিপুর, বেহালা থেকে নিউ আলিপুর, টালিগঞ্জ সব আমি ঘোরাঘুরি আমার কাজে প্রয়োজনে করছিলাম, আর তার ফলে আমি ভিডিওটাও করলাম তোমাদেরকে শেয়ার করব বলে। আর দেখতে পাচ্ছ গাড়ি টাড়ি বাড়ি সব কিছু দেখে নাও, যারা এখনও দেখোনি, এখানটায় যারা আসোনি। আমার বাড়ির কাছে হয়েও আমি খুব একটা যেতে পারি না, আর গাড়ি নিয়ে তো সবসময় বেরোই, কিন্তু এই পায়ে হেঁটে যেতে পারি না। আর যাই হোক, গাড়িতে যাচ্ছি, খুব রোদের তাপ বেশি চলছে, গাড়ির গ্লাসগুলো দেওয়া আছে, মানে তার জন্যে আমি ভিডিওটা ভালোভাবে স্পষ্ট করে তুলতে পারিনি, অস্পষ্ট কাঁচের জন্যে ঝাপসা হয়ে গেছে, এসি চলছে বলে। জ্যাকি ওখানেই বসে আছে, তোমরা ওকে দেখতে পাচ্ছ না। আমি যেহেতু বাড়ি ঘর রাস্তাঘাটের ভিডিও করছি বলে ওর ভিডিওটা এখন এই ভিডিওতে করা নেই, কিন্তু আমার ভিডিও ওর করেছি। ওকে তো করি ভিডিও, এবং আমার নিজের ভিডিও অত ছবি তুলি না। এখন শুধু এদিক আর ওদিক করছি ক্যামেরাটা নিয়ে, ক্যামেরাটা একবার এদিকে ঘোরাচ্ছি ওদিকে ঘোরাচ্ছি, আর জোরে গাড়ি চলছে, সিগন্যাল।